ইমানদারদের রুহটা কেমন করে কবজ করে মুসলমান? রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম। বলেন আল্লাহু আকবার। ইমানদার ব্যক্তি যখন পবিত্র অবস্থায় শায়িত থাকে, গোটা জিন্দেগি যখন আল্লাহর হুকুম মতো বিধান মতো জীবনটাকে পরিচালিত করে, রুহটা যখন কবজ করবে, রব্বুল আলামিনের নূরের ফেরেশতারা তার কাছে আসে সিরিয়াল ধরে সালাম দিতে দিতে। সুবহানাল্লাহ, সালাম দিতে দিতে তার কাছে আসে। সালাম শুধুমাত্র শান্তির দোয়া না, আসসালামু আলাইকুম বললাম, ব্যক্তির জন্য রহমত আর শান্তির দোয়া করলাম, ব্যাপারটা শুধুমাত্র এমন নয়। এই সালাম দেওয়ার মাধ্যমে আমরা যাকে সালাম দেই, এখানে আরো একটা সূক্ষ্ম বিষয় থাকে। ফেরেশতারা এসে বলে, ও মৃত্যুশয্যায়ী ব্যক্তি, তোমাকে আমি সালাম দেওয়ার মাধ্যমে একটা বিষয় বোঝাতে চাই, আমি তোমার কল্যাণকামী, আমার মাধ্যমে তোমার কোনো কষ্ট হবে না, দুঃখ হবে না, যিনি দেবেন না তিনি কে? এই সালাম দেওয়ার মাধ্যমে ফেরেশতারা এসে বোঝায়, সারা জীবন হুজুরদের মুখে মসজিদে মাহফিলে শুনে আসছো, বিশাল একটা দেহ নিয়ে মালাকুল মাউত সামনে দাঁড়িয়ে যায় আর কঠিনভাবে রুহুটাকে একটা টান দিয়ে বের করে, এমন অবস্থা আছে এরা নাই। আজকে তোমাকে আমরা এই কঠিন অবস্থায় সালাম দেওয়ার মাধ্যমে বোঝাতে চাইলাম, আমরা তোমার সাথে এমন কোনো আচরণ করব না, আমরা তোমার বন্ধু হিতাকাঙ্ক্ষী রূপে আগমন করেছি। এইভাবে তারা রুহুটা নিয়ে যাবে। সালামের দুইটা পদ্ধতি, দুইটা সুন্নাহ। ছোট বড়কে সালাম দিবে, বড় ছোটকে সালাম দিবে, শিক্ষক ছাত্রকে সালাম দিবে, ছাত্র শিক্ষককে, জামাই শ্বশুরকে, শ্বশুর জামাইকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দিবে। এটা জায়েজ, বৈধ, মোবাহ। কিন্তু সুন্নাহ হচ্ছে ছোট বড়কে সালাম দিবে, সম্মানিত করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বান্দাকে সালাম দেওয়ার মাধ্যমে এটা বোঝাতে চায়। আল্লাহ বলেন, গোলাম, আমি ফেরেশতার চাইতেও তোমাদেরকে দাম বাড়ায় দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতার চাইতে দামটা কম না বেশি? আল্লাহর খলিফাদের দাম কত বেশি?
রব্বুল আলামিন বলেন, শুধুমাত্র একজন দুইজন সালাম দিবে না, শুধুমাত্র একজন দুইজন সালাম দিবে না। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। আল্লাহর বান্দা যখন জীবনের হায়াতের শেষ প্রান্তে চলে আসে, আখিরাতের যাত্রী হয়ে যাবে এমন অবস্থা, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, আকাশ থেকে ফেরেশতাদের বিশাল একটা দল তার দিকে নেমে আসে। বিদুল উজুহ, সাদা শুভ্র চেহারার, কান্না উজুহুম আশ-শামসু, যেন তাদের এক একটা চেহারা সূর্যের মতো আলোক উজ্জ্বলমল। সুবহানাল্লাহ। তারা আসে, কত দূর পর্যন্ত তাদের সিরিয়াল থাকে। হাত্তা ইয়াজলিসু মাদ্দাল বাসার, ওই মৃত শয্যায় উপনীত ব্যক্তির দৃষ্টিসীমা যত দূর যায় তত দূর পর্যন্ত দেখে ফেরেশতাদের বিশাল দল। সুবহানাল্লাহ। যাত্রাবাড়ি চৌরাস্তায় আপনি নামলেন কাশপুর থেকে এসে, আপনি রিক্সা থেকে কিংবা গাড়ি থেকে নামার পরপর দেখলেন শ্রমজীবী, পেশাজীবী, দোকানদার, ঠেলাওয়ালা, গাড়িওয়ালা সবাই আপনাকে সালাম দিচ্ছে, ছোট বড় সবাই। আনন্দ লাগবে কি লাগবে না? মনটা বড় হয়ে যাবে। মৃত শয্যায় মানুষটা যখন চিন্তিত আর পেরেশানিতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কেমন আচরণ করবে আমার সাথে আমি জানি না, পরিবারটার কি অবস্থা হবে আমি তাও জানি না, দুনিয়ার জীবন যেমন তেমন আমার আখিরাতের আচরণ কেমন হবে, আখিরাতের জিন্দেগিটা কেমন হবে, ব্যক্তি পেরেশানিতে থাকে। ওই পেরেশানির মুহূর্তে যখন দেখে ফেরেশতাদের বিশাল সমাহার, মনের মধ্যে কোনো দুঃখ থাকে নাকি? কোনো দুঃখ থাকে? আনন্দের আতিশয্যায় ব্যক্তি আল্লাহর দিদারের জন্য অপেক্ষা করে, বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এইভাবে মুমিন ব্যক্তিদেরকে সালাম দেয়। আমার ভাইয়েরা, বন্ধুরা, এই যাত্রাবাড়ির জমিনে যদি কোনো ইমানদার রিক্সাও চালায়, ভ্যানও চালায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম, দুনিয়ার বুকে মানুষগুলো তোমাকে সম্মান নাও করতে পারে, তোমাকে ছোট মনে করে, তোমাকে তা আত্মীয় হওয়া সত্ত্বেও তাদের অনুষ্ঠানে তোমাকে নাও ইনভাইট করতে পারে। গরিব আত্মীয় স্বজনদের পরিচয় এখন দিতে চায় না, ঠিক কিনা? একজন ভাই যদি একটু স্বাবলম্বী হয়ে যায়, আরেকজন এক মায়ের গর্ভের সন্তান আপন ভাই যদি একটু দুর্বল থাকে, সমাজে তাকে পরিচয় দিতে চায় না, আছে না নাই? আল্লাহ বলেন, রে গোলাম, দুনিয়ার আমার খলিফাগিরি যদি তুমি করতে পারো, প্রতিনিধিত্ব যদি সঠিকভাবে করতে পারো, ঈমান নিয়ে উত্তম অবস্থায় যদি আখিরাতে আসতে পারো, দুনিয়ার মানুষগুলো তাদের নাপাক জবানে তোমাকে সালাম দেখ আর না দেখ, আমার নূরের পবিত্র ফেরেশতারা তোমাকে সালাম দিবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। জলে স্থলে বানি আদমকে যিনি অধিক সম্মানিত করেছেন তিনি কে? আল্লাহ অপর আয়াতের অপর সূরার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। একটা জবানও বন্ধ রাখবেন না, বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনে, সৎ কর্ম করে, সৎ লোকের শাসন চায়, সৎ লোকদের অন্তর্ভুক্ত থাকে, উলাইকা হুম খায়রুল বারিয়া, জলে স্থলে সব চাইতে কল্যাণকর প্রাণী হয়ে যায় তারা। সুবহানাল্লাহ। শুধু কি ফেরেশতারা জমিনেই সালাম দেয়? ব্যাপারটা এমন নয়। যারা আয়াতটা পারেন আমার সাথে পড়েন, ওয়াসীকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষে বান্দা যখন আখিরাতের দিকে রওনা হয়ে যায়, সে আখিরাতে যাওয়ার পর জান্নাতের দিকে ফেরেশতারা মিছিল দিতে দিতে তাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছায়া দেয়। সেখানে বিশাল এক বাহিনী থাকে অভ্যর্থনা জানানোর জন্য। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ফেরেশতারা বলে, সালাম, শান্তি, দয়া, রহমত, খাজানার বারাকা, বরকাতের খাজানা তোমার উপর বর্ষিত হোক। একজন ইমানদারদেরকে দুনিয়া আখিরাতে সালামের মাধ্যমে যিনি সম্মানিত ঘোষণা করেছেন তিনি কে?